প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে জেনে নেব যে কোরবানি কয় প্রকার। কোরবানি প্রথমত দুই প্রকার। এক প্রকার হলো নফল কোরবানি, আর এক প্রকার হলো ওয়াজিব কোরবানি। এই ওয়াজিব কোরবানি হলো আবার চার প্রকার। এক প্রকার হলো মান্যতের কোরবানি, দুই নম্বর হচ্ছে ওসিয়তের কোরবানি, তিন নম্বর গরিবের ওয়াজিব কোরবানি, চার নম্বর ধনীদের কোরবানি। প্রথমে আমরা আলোচনা করব মান্যতের কোরবানি। যেমন কোনো ব্যক্তি যদি মানত করে যে আমার উমুক কার্য হাসিল হলে, উমুক কাজটা সম্পাদন হলে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করব, ওই ব্যক্তি ধনী হোক অথবা গরিব হোক, তার উপর কোরবানি করা ওয়াজিব। আর এই কোরবানিটাই কোরবানির দিনের ভিতরেই করতে হবে, অন্য সময় করলে আদায় হবে না। এই কোরবানির হুকুম কি? যেই ব্যক্তি কোরবানি মান্যত করবে ওই ব্যক্তি এই কোরবানির গোশত ভক্ষণ করতে পারবে না এবং ধনী ব্যক্তি ধনী আত্মীয় স্বজন ভক্ষণ করতে পারবে না। এই মান্যতের কোরবানির গোশত সম্পূর্ণটা ফকিরকে, মিসকিনকে সদকা করে দিতে হবে। যদি কোনো ব্যক্তি ভুলে খেয়ে ফেলে অথবা কোনো ধনী ব্যক্তিকে দিয়ে দেয়, তাহলে যে পরিমাণ গোশত নিজে ভক্ষণ করবে অথবা ধনীদেরকে দেবে, ওই পরিমাণ অর্থ সদকা করে দিতে হবে। দুই নম্বর ওসিয়তের কোরবানি। যদি কোনো ব্যক্তি ওসিয়ত করার পর মারা যায়, তাহলে ওই ব্যক্তির ওসিয়ত পূরণ করা তার উত্তরাধিকারের জন্য আবশ্যক হয়ে যায়। সুতরাং তার সম্পদের এক তৃতীয়াংশ দিয়ে তার ওসিয়ত পূরণ করা হবে এবং তার নামে কোরবানি করা হবে। ওসিয়তের কোরবানির হুকুম এবং মান্যতের কোরবানির হুকুম একই, অর্থাৎ মান্যতের কোরবানি যেমন নিজে ভোগ করতে পারে না এবং ধনী ব্যক্তি ভোগ করতে পারে না, ওসিয়তের কোরবানিও তার উত্তরাধিকার এবং ধনীরা ভোগ করতে পারবে না, পরিপূর্ণ সদকা করে দিতে হবে। দুই নম্বর গরিবের ওয়াজিব কোরবানি। যদি কোনো গরিব ব্যক্তি কোরবানি করার নিয়তে পশু ক্রয় করে, তাহলে তার জন্য ওই কোরবানির পশু জবেহ করা, কোরবানি করা ওয়াজিব। কোরবানির পশু ক্রয় করার পর সে যদি নিয়ত পরিবর্তন করে, তাহলে তার নিয়ত গ্রহণযোগ্য হবে না, অবশ্যই তার জন্য কোরবানি করতে হবে। দুই নম্বর ধনীদের কোরবানি, অর্থাৎ যেই ব্যক্তি নিসাব পরিমাণ মালের মালিক, জিলহজ মাসের 10 তারিখ ফজর থেকে নিয়ে 12 তারিখ আসর পর্যন্ত এই সময়ের ভিতরে তার প্রয়োজনীয় আসবাবপত্র ব্যতীত অন্য যে সম্পদ আছে, এই সম্পদ যদি নেশাব পরিমাণ হয়, অর্থাৎ 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্যের মালিক হয় অথবা এই পরিমাণ অর্থের নগদ অর্থের মালিক হয়, তাহলে তার জন্য কোরবানি করা ওয়াজিব, আবশ্যক গ্রহণ করতে হবে। যদি ওই ব্যক্তি কোরবানি না করে তাহলে গুনাহগার হবে, আর যদি অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে।
2 নম্বর, নফল কোরবানি। নফল কোরবানি হলো যেই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয় এবং যেই ব্যক্তি মুসাফির, অর্থাৎ মুসাফির ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয় না, আবশ্যক হয় না, তারা যদি সাধারণভাবে স্বাভাবিকভাবে কোরবানি করে তাহলে তাদের কোরবানি নফল হবে এবং নফল হিসাবে তারা নেকি অর্জন করতে পারবে, সওয়াব অর্জন করতে পারবে। 2 নম্বর, আরেকটি নফল কোরবানি হলো যদি কোনো মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে তার ওয়ারিশগণ কোরবানি করে, যেমন ছেলে তার পিতার জন্য কোরবানি করলো, তাহলে এটা তার পিতার নামে নফল কোরবানির সওয়াব পৌঁছে দেওয়া হবে। সুতরাং আমরা এই কোরবানির প্রকারভেদগুলো জানলাম। আসুন, এই কোরবানি করা হয় একমাত্র আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, সান্নিধ্য অর্জনের জন্য, আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে তোমরা যে কোরবানি করো এই কোরবানির রক্ত, মাংস, গোশত কিছুই আমার নিকট পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কিন্তু একমাত্র তোমাদের তাকওয়া, তোমরা অন্তরে কি চাও, তোমরা কি জন্য কোরবানি করতেছো, কার জন্য কোরবানি করতেছো, এই কোরবানিটাই, এই নিয়াতটাই আল্লাহর নিকট পৌঁছে। সুতরাং আমাদের উচিত একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করা, লোক দেখানোর জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করেছিলেন, কোরআনুল কারীমে স্পষ্ট ঘোষণা আছে, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কত সুন্দর নিদর্শন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এই প্রস্তাব হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন যে ক্বালা ইয়া বুনাইয়া, হে বৎস, ইন্নী আরা ফিল মানাম, যে আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, যে আমি তোমাকে জবেহ করতেছি, ফানজুর মাযা তারা, তোমার কি মতামত, তুমি কি বলো? দেখেন, যেমন পিতা তেমন পুত্র। তিনি বললেন ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ক্বালা ইয়া আবাতি, হে আমার প্রিয় বাবা, ইফআল মা তুমার, আপনাকে যে আদেশ করা হয়েছে, যে নির্দেশ করা হয়েছে আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই আমাকে সাবিরিন বান্দা, ধৈর্যশীল বান্দা বান্দীদের অন্তর্ভুক্ত পাবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই অন্তরের কোরবানিকে কবুল করলেন এবং তাদের জন্য কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি কবুল করে আসমান থেকে জবিহা পাঠিয়ে দিলেন, দুম্বা পাঠিয়ে দিলেন এবং ওই দুম্বা কোরবানি হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জায়গায় রয়ে গেলেন এবং একটা পৃথিবীর নিদর্শন হিসেবে রয়ে গেল। সুতরাং আসুন আমরা যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করেছেন আমরা যেন এইভাবে কোরবানি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।